আসসালামু আলাইকুম ভাই, আমরা বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে, ম্যাজিস্ট্রেট স্যার আছে আমাদের সাথে, একটু আসেন, বাইরে আসেন। 20 এখানে তেল দেন।
দেবো।
হ্যাঁ
ম্যানেজারের সামনে বসে উনি দেখবে যে সব ঠিক আছে কিনা।
হ্যাঁ স্যার, উনি আসতেছে। না আপনাদের তো, হ্যাঁ
আমরা তো রাস্তাই বন্ধ করে দিছে ছেলে, এই রাস্তাটা বন্ধ, এই রাস্তাটা বন্ধ,
না আপনাদের
আমরা রাস্তাই বন্ধ করে দিছি, বেচা কিনি তো আমরা নাই।
আপনার ট্যাঙ্ক ক্যালিব্রেশন চার্টটা নিয়ে আসেন, ট্যাঙ্ক ক্যালিব্রেশন চার্ট বই। স্টোরেজ ট্যাঙ্কের ক্যালিব্রেশন চার্ট।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ও বই নিয়ে আসছেন? দেখি বইটা।
5 বছর হয়ে গেল।
শুধু 9800 লিটার আপনাদের?
হ্যাঁ, টাঙ্কি ছোট, ছোট টাঙ্কি।
হুম আচ্ছা,
23 থেকে 5 বছর।
এটা ছোট
সরি সরি, আপনার হাত দেওয়া লাগবে না ওইটা, যদি ঠিকঠাক দেন সেল ভালো হবে।
না স্যার, আমাদের তো এই ডিজেল সেল হইলো আমাদের বাসে, আর বাসে ঢোকার রাস্তাটাই বন্ধ।
ঠিক আছে স্যার,
ঠিক আছে, রেঞ্জের মধ্যে
থামতে বলেন, আপনি হাত দিয়ে থামতে বলেন।
হাত দেন, হাত।
ঠিক আছে, ওই পাশেরটা নেন, ওইটাও নেন, ভালো হবে।
স্যার রাখবো।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটা আপনি 10 লিটার ফিক্সড করে দিবেন। চল ওই স্যার, এটা সরকারি গাড়ি না?
হুম, বোধহয় ইয়ার থেকে নয়, দেখলাম যে কত সরকারি গাড়ি নিচ্ছে। ঠিক আছে, ইয়া করেন। হ্যাঁ, ওটা কি ইয়া ওপেন না?
এটা এই হ্যাঁ,
মেবি ওটা পেট্রোল।
এইটা কি পেট্রোল না অকটেন?
না না, এটা পেট্রোল না, এটাতে আপনার আমাদের পেট্রোল একটা ইয়া থাকাতে ডিজেল আছে,
Diesel diesel diesel.
এটা কি ডিজেল?
ডিজেল।
এটা ডিজেল।
না, এটা দেয় কি না?
ওনাকে বলে দেন কতটুকু পর্যন্ত দিবে।
এই ফেনা উঠেন না, আস্তে আস্তে।
ঠিক আছে,
একটা বালতি আনেন।
এটা বালতি নিয়ে আসেন একটা।
হ্যাঁ, রাখেন।
হ্যাঁ রাখেন। এটা কি নষ্ট নাকি? এটা কি নষ্ট?
পুরো।
এখানে পুলিশ হেডকোয়ার্টার,
প্রতিনিধিকে।
আমাদের পুলিশ হেডকোয়ার্টার তেল নাই,
জেলখানা,
হ্যাঁ হ্যাঁ,
জেলখানা সব এখন আমাদের ক্রেডিট, সরকারি ক্রেডিট।
সব গভর্নমেন্ট অফিসিয়াল গাড়ি।
আমাদের রাস্তা তো ক্লোজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে স্যার, বসেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে।